আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমরা হচ্ছে এই রুমটা আজকে প্লাস্টার করব। অলরেডি কালকে করছি, এই যে কালকে কাজ করছি, আজকে করব এই ওয়ালটা আর এইটা, আর এই যে ভীমটাও করব। বালি ভাজানো হচ্ছে, বালিটা ভাজানো হলেই কাজ শুরু করব। এখনো বালি ভাজানো হয়নি, এই যে বালি ভাজাচ্ছে। আর এই ওয়ালটাও আমরা প্লাস্টার করব, হয়তো আজকে করতে পারি। ধন্যবাদ সকলকে। বেশিক্ষণ সময় দিতে পারছি না, কাজ করা লাগবে। কাজের ফাঁকে ফাঁকে যতটুকু আপনাদের দেখাতে পারি ততটুকুই দেখাই। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।